নমস্কার, উমানন্দ শাস্ত্রী ইউটিউব চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগতম। দু হাজার চব্বিশ নতুন বছর, সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। রাশিফল নিয়েই আজকে আমার এই ভিডিও। রাশিফল বিচারের আগে নিজের ছক ভালো জ্যোতিষকে দিয়ে, ভালো জ্যোতিষ বন্ধুকে দিয়ে বিশ্লেষণ প্রয়োজন। রাশিফল একটা ওভারঅল হিসাব। যাই হোক, আজকের রাশিফল কন্যা রাশি দু হাজার চব্বিশ কেমন যাবে? কন্যা রাশির জাতক বা জাতিকা বিভিন্নভাবে নানা রকমভাবে শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন দু হাজার চব্বিশ সালে। সাবধানতা অবলম্বন করুন। কর্মক্ষেত্রে কিন্তু সফলতার স্বাদ পাবেন, সফলতা আসবেই কন্যা রাশি দু হাজার চব্বিশ। ভাই বোনের সম্পর্কের সতর্কতা প্রয়োজন আছে, সম্পর্ক হানি হতে পারে, ভাই বোনের সম্পর্কের বিচ্ছেদ ঘটতে পারে। কন্যা রাশির জাতক জাতিকারা ভাই বা বোন বা দাদা এই ধরনের যে সম্পর্ক, দিদি, এই সম্পর্ককে সঠিক রাখার চেষ্টা করুন। সামনাসামনি কথা বলে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, সম্পর্কের অবনতি হবেই হবে। সন্তানের দিক থেকে কিন্তু সুখবর আসবে। আপনাদের যাদের সন্তান আছে, কন্যা রাশির জাতক জাতিকা, আপনাদের পুত্র কন্যা, এদের থেকে সুখবর প্রাপ্তি হবে। আপনাকে ভালো খবর, সুখবর উপহার দেবে আপনার সন্তান এই বছর দু হাজার চব্বিশে। সন্তান যাদের নেই কন্যা রাশি, সন্তানের আশায় আছেন, এই বছর একটা সন্তান লাভের সম্ভাবনাও দেখা দিতে পারে। যাদের সন্তান নেই, মানে কোনো রকমভাবে আসছে না, তারা কিন্তু অ্যাডপ্টও করতে পারেন এই বছর, কোনো অসুবিধা নাই, এটা কোনো নেগেটিভ কাজকর্ম নয়। স্বামী স্ত্রীর মধ্যেও সম্পর্কের একটা বিঘ্ন বা অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। আবার ভাই বোনের সম্পর্কের মতোই বলবো, নিজেরা বসে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। যদি ছোট কোনো কারণ দেখেন, সেটা দুজনে বসে, পরস্পরে বসে, সামনাসামনি বসে আলোচনা করে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, অশান্তিতে যাবেন না।
কোনো রকমভাবে প্রেমের ক্ষেত্রে আবেগ আপনাকে ত্যাগ করতে হবে, যে কোনোভাবেই হোক। যদি আবেগ দিয়ে প্রেমের দিকে আপনি এগিয়ে যান, পরিণতি পরিণতি কিন্তু খারাপ হবে। প্রেমের বিষয়ে আপনাকে আবেগটা ত্যাগ করতে হবে, আবেগ দেখাবেন না। আবেগ দেখালেই দু হাজার চব্বিশ কন্যা রাশি আপনি বিপদে পড়বেন। সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্কেও দূরত্বটা বাড়বে, অশান্তি আসবে, ঝামেলা আসবে। যার জন্যই আমি বলছি আবেগটা ত্যাগ করুন। দুজনের মধ্যে স্বামী স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, রোমান্সের একটা বছর হিসাবেও পরিণত হবে। যেখানে ঝামেলা আছে সেখানেই কিন্তু আনন্দ আছে। দুঃখের পরেই সুখ আসে, সুখের পরে কিন্তু দুঃখ না। দুঃখের পরেই সুখ আসে, সুখের পরে দুঃখ হজম করা খুব কঠিন হয়। যাই হোক, রোম্যান্সের পরিপূর্ণ একটা বছর উপহার পেতে পারেন কন্যা রাশি জাতক বা জাতিকা। জীবনের নতুন একটি দিক খুলতে পারে, একদম পুরো জীবন পরিবর্তন হয়ে যাওয়ার মতো নতুন কোনো দিক আপনার সামনে উপস্থিত হতে পারে, আপনাদের সামনে খুলে যেতে পারে। সেই যোগও কিন্তু এবছর মানে দু হাজার চব্বিশে কন্যা রাশির জাতক জাতিকাদের ওভারঅল রাশিফলে দেখা যাচ্ছে। আপনি কিন্তু ষড়যন্ত্রের শিকার হতে পারেন, চাকরি ক্ষেত্রে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, ষড়যন্ত্রের শিকার হতে পারে, কারোর দ্বারা ষড়যন্ত্রের শিকার হবেন। কর্মসংক্রান্ত চিন্তা ভাবনা সকলের কাছে শেয়ার করবেন না। আপনার ব্যবসা, আপনার কর্ম, আপনি কি বিষয়ে কি চিন্তা ভাবনা করছেন, আর গতকাল এই আগামীকাল কি প্রেজেন্ট করবেন আপনি অফিসে, কি আপনার ফাইল আছে, আপনি কারোর কাছে শেয়ার করবেন না। সেটা লিক হতে পারে, মানে বেরিয়ে যেতে পারে। সঠিক সময়ে যে কোনো জিনিস উপস্থাপনা করার জন্য অপেক্ষা করুন, আবেগ ত্যাগ করুন, আগেই বলেছি। সঠিক সময়ের অপেক্ষা করুন, একটু ধীরে চলুন, সফলতা আসবেই। কন্যা রাশির জাতক জাতিকা দু হাজার চব্বিশ আপনার জীবনে যে দিকটি নেগেটিভ আছে তাকে পজিটিভে আনতে আপনি কি করবেন? প্রতিদিন সকালে খালি পেটে, একদম সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে খালি পেটে আমলকির রস পান করতে পারেন বা কাঁচা আমলকি চিবিয়ে খেতে পারেন।
আপনার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি ঘটবেই ঘটবে। স্বাস্থ্য ঠিক থাকলে কর্ম ঠিক থাকবে, স্বাস্থ্য ঠিক থাকলে মন ঠিক থাকবে। প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা আমলকি খান, দেখবেন ঠিক থাকবেন। আনন্দে থাকুন, সুস্থ থাকুন।